আপনার ফোন নম্বরই বলে দেয় আপনার ভাগ্য। আমাদের চারপাশে ঘিরে অসংখ্যরা আমাদের সম্পর্কে অনেক কিছু বলে। ফোনের নম্বরের সংখ্যা তত্ত্বগত বিশ্লেষণ থেকে নাকি জানা যায় ভবিষ্যৎ। নিউমেরোলজি বা সংখ্যাতত্ত্ব এমনই এক বিদ্যা যার যুক্তি কাঠামো একান্তভাবেই তার নিজস্ব। এই যুক্তি কাঠামোকে প্রয়োগ করে নিউমেরোলজি জানায় আমাদের চারপাশে ঘিরে অসংখ্যরা আমাদের সম্পর্কে অনেক কিছুই বলে। এমনকি এই সংখ্যাগুলো যথাযথ বিশ্লেষণ থেকে ভবিষ্যৎ জানা যায়। আমাদের সবথেকে কাছের সংখ্যা হলো আমাদের টেলিফোন নাম্বার। ফোনের নম্বরের সংখ্যা তত্ত্বগত বিশ্লেষণ থেকে নাকি জানা যায় ভবিষ্যৎ। এই ক্ষেত্রে প্রথমে একটি সহজ অঙ্ক কষে নিতে হবে, তারপরে আপনি রেডি আপনার ভবিষ্যৎ জানার জন্য। আপনার দশ ডিজিটের ফোন নম্বরের শেষে চারটি সংখ্যাকে নিন, কারণ এই সংখ্যাগুলি আপনার একান্ত নিজস্ব। এইবার ওই চারটি সংখ্যার যোগফল বের করুন, অর্থাৎ আপনার ফোন নম্বরের শেষ চার ডিজিট যদি পাঁচ চার দুই এক হয়ে থাকে তাহলে পাঁচ চার তিন এক করতে হবে। এবারে যে যোগফল বের হবে যদি তার যদি এক সংখ্যায় হয় তাহলে আপনার কাজ শেষ। কিন্তু যদি দুই ডিজিটের উত্তর আসে অর্থাৎ পাঁচ চার তিন এক অর্থাৎ তেরো হয়, তবে সেই সংখ্যা দুটিকে যোগ দিন অর্থাৎ এক তিন অর্থাৎ চার, এই যোগফলটি হবে আপনার অবিষ্ট সংখ্যা। এইবারে দেখা নেওয়া যাক কি জানায় এই যোগফল সংখ্যা। এক যোগফল হলে আপনি বেশ শক্তিশালী ব্যক্তিত্ব, অন্যকে প্রভাবিত করার ক্ষমতা আপনার প্রচুর পরিমাণে রয়েছে। আপনার ব্যবসা ভাগ্য দারুণ, অন্য পেশাতেও আপনার উন্নতির যোগ রয়েছে। দুই যোগফল হলে আপনি খুবই রোমান্টিক স্বভাবের মানুষ, অন্যের কাছ থেকে সহযোগিতা আশা করেন, সেলস জব বা এজেন্সি ব্যবসায় আপনার উন্নতি সম্ভব। তিন যোগফল হলে আপনি সৃজনশীল মানুষ, শিল্পী, সঙ্গীত শিল্পী প্রমুখের জন্য এই সংখ্যা শুভ। লেখকদের ফোন নম্বর থেকে এই যোগফল পাওয়া গেলে তাদের উন্নতি যোগ রয়েছে ধরতে হবে। চার যোগফল যার, তিনি সিস্টেমবাদী ব্যক্তি, তার উপরে অনেকে নির্ভর করতে চাইবেন। এমন মানুষ ব্যাংক, হিসাব রক্ষক সংস্থা ইত্যাদিতে খ্যাতির সঙ্গে কাজ করতে পারবে। যোগফল পাঁচ হলে বুঝতে হবে তিনি অ্যাডভেঞ্চার প্রিয় লেখক, ভ্রমণে বিশেষ উৎসাহী। এদের পারিবারিক জীবন তেমন সুখের হয় না, জীবনযাপনে শৃঙ্খলার অভাব থাকে এদের। ছয় যাদের যোগফল, পারিবারিক ব্যক্তিত্বের পক্ষে ভালো, জীবনের একটা বড় অংশ কাটবে প্রাণ খোলা আড্ডা দিয়ে।
সাত যোগফল হলে তিনি আধ্যাত্মিক দিকে পা বাড়িয়ে থাকেন বুঝতে হবে। আটটি একটি অতি রহস্যময় সংখ্যা, তবে এই সংখ্যা যার তিনি উচ্চবিলাসী, আবার এই সংখ্যা অনেককে আধ্যাত্মিক দিকে ঠেলে নিয়ে যায়। নয় যোগফল হলে তিনি চিকিৎসক হিসেবে হতে পারেন। ওষুধের ব্যবসাতেও তার উন্নতির যোগ বেড়েছে, তবে এই সংখ্যা অনেক সময় কিছু পতন ডেকে আনে। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।